সুপ্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা এবং পবিত্র মাহে রমজানে আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে আমাদের মাফ করে দিক। আজকের এই ভিডিওতে আমরা ইএফটি সম্পর্কে যে আপডেট কিছু তথ্য এবং ইএফটি কারেকশন সম্পর্কে গতকাল কিন্তু অর্থাৎ বরিশাল অঞ্চলের কিছু শিক্ষক মহোদয় তারা আঞ্চলিক যে অফিস আছে সেই অফিসে প্রোগ্রামারের সাথে দেখা করেছিলেন এবং সেখানে তারা বিভিন্ন রকমের প্রশ্ন জিজ্ঞাসা করেছেন এবং বিভিন্ন রকমের উত্তর পেয়েছেন। সরাসরি লাইভে যে সমস্ত কথাগুলো হয়েছিল সেই সম্পর্কে আজকের আপনাদের এই আপডেটটা দেওয়ার জন্য আজকের এই ভিডিওতে আমি এসেছি। এখানে প্রোগ্রামারের সাথে যে বিষয়গুলো অর্থাৎ আলোচনা হয়েছিল বা উত্তর দেওয়া হয়েছিল এগুলো আমরা যদি সরাসরি আপনাদের দেখাই তাহলে অনেকগুলো প্রশ্নই আপনার সাথে মিলে যাবে। অর্থাৎ আপনার যে ধরনের সমস্যা আছে আপনি এই উত্তরের আলোকে আপনি আপনাকে কি করতে হবে আপনি সেটা সম্পর্কে স্বচ্ছ একটি ধারণা পাবেন। এখন চলুন আমরা বিস্তারিত ভিডিও থেকে এই বিষয়গুলো জেনে নেই যে আসলে কার কি সমস্যা এবং এই সমস্যার সমাধান কি এবং কিভাবে আপনি এটা সলিউশন করবেন এবং কোন কোন সমস্যাগুলো আপনাকে অর্থাৎ কারেকশনের আবেদন করতে হবে না বা কারেকশন করার প্রয়োজন নেই, সেগুলো কিন্তু এই ভিডিওতে বলা হয়েছে। সুতরাং আমরা ভিডিওটা একটু মনোযোগ সহ দেখলেই আমরা বিষয়টা বুঝতে পারবো যে আসলে কোন কাজগুলো আমাদের করতে হবে আর কোন কাজগুলো আমাদের কারেকশন করতে হবে না।
জি, আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র রমজানের শুভেচ্ছা, রমজানুল মোবারক। আপনারা বরিশাল অঞ্চলের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসেছেন। মাধ্যমিক উচ্চশিক্ষা বরিশাল অঞ্চলের আঞ্চলিক কার্যালয়ে বীর মুক্তিযোদ্ধা শিক্ষক নেতা এম এ গফুর কনফারেন্স হলে আপনারা উপস্থিত আছেন। এখন আপনারা ইএফটি বিষয় আপনাদের বিভিন্ন প্রশ্ন উত্তর, আপনারা ইএফটি বিষয়ে বিভিন্ন প্রশ্ন করবেন। আর আমি মোহাম্মদ মামনুর রহমান, প্রোগ্রামার, মাধ্যমিক উচ্চ শিক্ষা বরিশাল অঞ্চল, আমি চেষ্টা করব আপনাদের ইএফটি বিষয়ে সে প্রশ্নের উত্তর এবং সমাধান বা উপায় বের করে দেওয়ার জন্য। তা আপনারা স্যার, যেহেতু আপনাদের আগে আমরা একটা গ্রুপ বিদায় দিয়েছি, আপনারা নতুন এসেছেন, আপনারা রমজান যেহেতু সংক্ষেপে একটু প্রশ্ন করবেন। হ্যাঁ, আপনারা যেহেতু লাইভে সংযুক্ত আছেন, আপনারা স্যার একটু ভ্যালিড কোশ্চেন করবেন। তো আমি আপনাদেরকে মানে সংক্ষিপ্ত আকারে কোশ্চেন করার জন্য অনুরোধ জানাচ্ছি। আগে কে কোশ্চেন করবেন? আচ্ছা বলেন, যে কোনো একজন বলেন, কে বলবেন?
ইসলাম,
আমি রাজন চন্দ্র হাওলাদার, প্রভাষক, বানারীপাড়া ডিগ্রি কলেজ। স্যার, আমার একটা প্রশ্ন, মানে দুইটা প্রশ্ন ছিল।
একটু জোরে কথা বলেন।
হ্যাঁ, দুইটা প্রশ্ন ছিল। একটা হচ্ছে আমার এনআইডি কার্ডে আমার বাবার নামের পদবি হচ্ছে হাওলাদার, আর আমার সবগুলো সার্টিফিকেট হচ্ছে হাং। এটা কি কারেকশন করবো কিনা, এক কোশ্চেন। আর দুই নম্বর কোশ্চেন হচ্ছে আমার ব্যাংক অ্যাকাউন্টের নামে একটা লেটার ভুল ছিল, সেই ভুলটা আমি কারেকশন করে দিয়েছি ইতিমধ্যে। তো এই জানুয়ারি মাসের এমপিওতে দেখলাম যে আমার কারেকশন চলে আসছে, এখন আমি কি ফরওয়ার্ডিং পাঠাবো কি না?
সার্টিফিকেটে সার্টিফিকেটে হাং, এমপিও কপিতেও হাং, হাওলাদার, আর শুধু এনআইডি কার্ডে হাওলাদার।
হ্যাঁ, শুধু এনআইডি কার্ড হাওলাদার।
তো আপনার যেহেতু সব জায়গায় হাং লেখা, এইচ কি লেখা, এইচ এ
এইচ
শুধু হাং মানে কি, H H U N G.
Hang Hang H U N G. হ্যাঁ,
যেহেতু সনদেও আপনার হাং লেখা সব জায়গায়, আপনি এনআইডি কার্ডটা একটু সংশোধন করে নেন।
কিন্তু স্যার এনআইডি কার্ডের প্রশ্ন হচ্ছে এই এনআইডি কার্ডটা আমার একাধিক লোক ব্যবহার করছে, আমার বড় ভাই, ছোট ভাই, দিদিরাও ব্যবহার করতেছে সেম এনআইডি কার্ড।
হ্যাঁ হ্যাঁ,
সেই ক্ষেত্রে বাবার ইনফরমেশনের জন্য ওদের সমস্যা হতে পারে।
না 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 না, কেন আপনার
ভবিষ্যতে সম্পত্তির জন্য ঝামেলা হতে পারে।
এমনি এমনি স্যার আমার বেতন তৃতীয় লটে আসছে, জাস্ট এখন কি করণীয়?
না, তবে আমি এনআইডির সাথে যেহেতু মিল না থাকলে ওটা এনআইডির সাথে তো ক্রস চেক করে, তো হয়তো পরবর্তীতে আপনার বেতন ভাতাই হতে পারে।
হুম, আচ্ছা,
এজন্য বলছি কি, আর যদি আপনি হাওলাদার রাখতে চান তাহলে আপনি সার্টিফিকেট, এমপি কপি সব জায়গায় হাওলাদার নিয়ে আসতে হবে।
হ্যাঁ, এই জন্য আমার
কারণ আপনি দেখেন আপনার কি তিন চারটা সার্টিফিকেট হাওলাদার লেখা, আপনি সেটা সংশোধন করতে পারবেন কিনা,
তার চেয়ে এনআইডি কার্ডটা সংশোধন করা ইজি।
ইজি হয়ে যায়। এনআইডি কার্ডে শুধু হাং লেখলেই হয়ে যায়। আর হাং লেখলে যে আপনার বাবার সম্পত্তি বা অন্য অন্য ইতে বসে দিলেন তা তো না, হ্যাঁ তাই না?
আচ্ছা
এটা আর আপনার ছেলে মেয়েদের ওই সময় ঠিক করে দিলেই তো হবে, আপনার নামের সাথে করে দিলেই হলো। তারাও লেখলো হাং লেখলো, সমস্যা কি?
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে। আর যদি আপনি হাওলাদার রাখতে হয় তাহলে আপনি সার্টিফিকেট এবং আপনার এমপি কপিতে হাওলাদার লিখবেন। ধন্যবাদ আপনাকে। Next question sir,
sir, আমি কথা বলি। স্যার, আমার নাম শেখ আমিনুল ইসলাম, Safaruddin Howlader degree college, Dhaka college.
কাছে নিয়ে ধরো।
আমার প্রশ্ন হচ্ছে যে আমি চতুর্থ ধাপ পর্যন্ত কোনো মেসেজ পাইনি এবং কোনো বেতনও ডিসেম্বর বেতন থেকে শুরু করে এখন পর্যন্ত কোনো বেতন ঢোকে নাই, দিয়ে আর কোনো মেসেজ আসে নাই।
আপনি কি লেকচারার?
জি, ম্যানেজমেন্ট।
কোন সাবজেক্টের? আপনার ভুল আছে কোথায় কি আপনি নিজের চোখে পড়েছেন?
এখন আমি ভুল এনআইডি, তারপর এমপিও শিট, এরপরে সবকিছু আমি চেক করছি, সার্টিফিকেট, কোথাও কোনো ভুল নাই নামে। এবং আমি যখন ওই ব্যাংকে স্টেটমেন্ট তুলতে যাই তখন দেখি স্টেটমেন্টে আমার অতিরিক্ত একটা মিস্টার লেখা আছে, মিস্টার শেখ আমিনুল ইসলাম।
ওই মিস্টারটা তারা অতিরিক্ত দিয়ে রাখছে, অন্য কোথাও কোনো জায়গায় মিস্টার নাই।
স্টেটমেন্ট ব্যাংক অ্যাকাউন্ট নামের সাথে ব্যাংক অ্যাকাউন্টের স্লিপে কি মিস্টার লেখা আছে?
জি স্যার, না ব্যাংক আবার না, আবার এমআইসিএস থেকে আবার ওই মিস্টার লেখা নেই, না, শুধু স্টেটমেন্টে।
হ্যাঁ, নাই। স্টেটমেন্টের মিস্টেক হবে কি? আপনার অ্যাকাউন্ট যদি আপনি চেক করে দেখেন অনলাইন অ্যাকাউন্টে আপনার মিস্টেক আছে কিনা।
জি না স্যার, আমার সব ঠিক আছে।
স্টেটমেন্ট হয়তো অতিরিক্ত আসতেই পারে। আপনার এনআইডি কার্ড কি অ্যানালগ না ডিজিটাল?
আমি এনআইডি কার্ড এখানে যেটা আছে যে বিদ্যমান,
এই আমাকে একটু ফর্মটা দেন।
জি স্যার, এই ওই
আপনি ডিজিটালটা ব্যবহার করছেন না?
ডিজিটালটা দিছি এবং ওই আগেরটাও দেওয়া আছে, বিদ্যমান যেটা ছিল ওই সতেরো ডিজিটের দুটো দুটোই দেওয়া আছে।
হ্যাঁ, না আপনি নতুন তো দিয়েছেন, ডিজিটাল দিয়েছেন। হ্যাঁ, আপনি দেখেন ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা নাম্বার ঠিক আছে তো?
জি, ওটা সব ঠিক আছে, কিন্তু স্যার কোনো মেসেজ আসে না এখন পর্যন্ত। এখন স্যার শেখ শেখ আমিনুল ইসলাম।
শাকিল আমিন আলামিন, হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আপনার যে সমস্যা আশা করি আপনার পঞ্চম লটে আপনার বেতন আসবে।
আর এখন কি স্যার, আমি প্রিন্সিপাল স্যারের কাছে বললাম যে আমি এখন কি করবো, আমি কি আবেদন করবো?
না কিসের কি আবেদন করবেন
কি কালেকশন করবো?
তো এখন বলছে যে আপনার,
আপনি? তাহলে আবেদন যে করবেন আপনার ভুলই আপনি জানেন না, আপনি কারেকশন করবেন কি?
সেটাই স্যার বললাম।
আপনার কি সুযোগ আছে কোনো ভুল যদি না জানেন আপনি কারেকশন করার? ধন্যবাদ, আর কোনো কথা নাই, আপনি অবশ্যই অ্যান্সার পাইছেন।
আমি বেতন পাইছি, আমার নাম সাইদুর রহমান, বামগঞ্জ পাইলট বালিকা বিদ্যালয়। আমি বেতন পেয়েছি তৃতীয় লটে, কিন্তু ব্যাংক তথ্য, এনআইডি কার্ড সবগুলো শুধু আমি দেখতেছি যে আমার নামে একটা শুধু ডট লেখা আছে, ডট, কিন্তু যেটা এমপি শিটে ডট নাই। এখন আমার কি কারেকশন করা লাগবে? আমি কি কারেকশন করবো আমি বলতে
ডট কারেকশন করা লাগবে না স্যার, এটার অ্যান্সার আগেই দিয়ে দিয়েছি। সেকেন্ড আর কে ম্যাডাম ম্যাডাম আচ্ছা এই স্যারের এই স্যারের
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কবির হোসেন, চাঁদপুরা ইউনিয়ন মাধ্যমিক বিদ্যালয়। তো আমার সমস্যা হচ্ছে জন্ম তারিখ এমপিও শিটে ভুল আছে, আর এমপিও শিটে আপনার এনআইডি নাম্বারটাও ভুল আছে, আর এই দুটাই ভুল আর কি স্যার। আমার
ধন্যবাদ স্যার। এমপিও শিটে এনআইডি নাম্বার ভুল থাকলে ওটা সমস্যা নাই, আপনার ইএফটি ফর্মে যদি এনআইডি নাম্বার সঠিক দিয়ে থাকেন তাহলে আর কোনো সমস্যা নাই। আর যেহেতু এমপিও ইসে আপনার এমপিও কপিতে জন্ম তারিখ ভুল আছে, ওইটা সংশোধন করে নেন এই ছয় তারিখের মধ্যে।
এই
আর জন্ম
দুটাই উল্লেখ করে দিচ্ছি স্যার এখানে।
আপনি দুইটা ওইটা ইয়ে এমপিতে করতে পারবেন না, এনআইডি নাম্বার ভুল সংশোধন করতে হবে, দিচ্ছেন, সমস্যা নাই, সমস্যা নেই।
এক মিনিট স্যার, বলছে যে তৃতীয় লটে যারা বেতন পাইছে তাদেরকে অবশ্যই কালেকশন করতে হবে।
কারেকশন করতে হবে যদি ভুল থাকে, আপনার তো ভুল নাই, আপনি করবেন কি? ডট
বেতন পাইছি তৃতীয় লটে।
সমস্যা নাই, ডট স্পেস দিয়ে কোনো সমস্যা নেই। ওটা ঢাকা ইএমআই সেল থেকে মালসি থেকে বলে দিয়েছে ডট স্পেস নিয়ে আপনাদের বেতন ভাতা বন্ধ থাকবে না, ওটা কারেকশন করার কোনো বিষয় না।
ধন্যবাদ, আসসালামু
ওয়ালাইকুম আসসালাম। ম্যাডাম, ম্যাডাম প্রশ্ন করেন, ম্যাডাম পরিচয় দিয়ে বলেন।
আসসালামু আলাইকুম, আমি শামসুন্নাহার পতাং উচ্চ বিদ্যালয়, বরিশাল সদর, বরিশাল।
জি,
স্যার, আমার দ্বিতীয় লটের বেতন আসছে।
ও
আমার সার্টিফিকেট এবং এমপিও শিটের শামসুন্নাহার ছিল লেখা আছে, কিন্তু এনআইডি কার্ডে আমার শামসুন্নাহার একটা স্পেস আছে, ফাঁকা আছে। কিন্তু আমি এনআইডি কার্ড সংশোধন করছি না এই পাঁচ সাত দিন আগে, কিন্তু আমার ইএফটিতে ওই স্পেস দিয়ে ওনার নামটা দিয়ে দিয়েছে। এখন আমি কি করতে পারি?
আপনার বেতন ভাতা আসছে না, আসতেই থাকবে, কোনো সমস্যা নাই। তারপরেও আসতেই থাকবে, আপনার কিন্তু বেতন ভাতা বন্ধ হবে না।
হ্যাঁ,
জানুয়ারিতে পাইছেন?
এখন ইয়ে আছে, হ্যাঁ
মেসেজ আসছে তো, মেসেজ আসছে তো পাইয়েই গেছেন আপনি। আপনার বেতন ভাতা আসতেই থাকবে। তারপরেও যেহেতু আপনি এনআইডি কার্ড কারেকশন করে ফেলছেন, ইএফটি ফর্ম যখন অ্যাক্টিভ হবে ইএফটিটা কারেকশন করে ফেলবেন।
হ্যাঁ,
ওকে ম্যাডাম, ধন্যবাদ।
ইএফটিতে আরেকবার সংশোধন দেবে।
হ্যাঁ, দেবে দেবে দেবে। এখন স্যারের কোশ্চেন, স্যার কোশ্চেন দিয়ে বলেন স্যার।
স্যার আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম স্যার, আমি আপনার কাছে আরো জ্বালাইছি আপনারে।
সমস্যা নাই স্যার।
আমি তৃতীয় ধাপে বিল পাইছি। এই আমার বিদ্যমান যা সেটাই আর হালনাগাদ আছে।
জি
আমার বাবার নাম সম্প্রতি আরো দুইটা আমি আগে, এটা আমার জানা ভুল।
হ্যাঁ, হ্যাঁ,
আমার সকালবেলা তো পাঠাইছে না তো,
এছাড়া স্যার আমার কোনো ভুল নাই।
ভুল নাই।
আমার এই অনলাইন চেক আছে, এমপি আছে এবং ওনার সব কিছু।
ধন্যবাদ স্যার। আপনার বাবার নামে ভুলের কারণে ইএফটিতে বেতন বন্ধ থাকবে না।
না, আমি এই সংশোধনীতে ছেলেই করতেন।
আপনি হ্যাঁ ঠিক আছে, আপনি আপনার যদি তারপরেও ই হয়, আপনি এমপিওতে বাবার নাম্বার একটু সংশোধন করে নিয়ে, হ্যাঁ রিসেন্টলি ছয় তারিখের মধ্যে আবেদন করবেন এমপিওতে।
এখন আমি আমার সংশোধন সেটা আসবে কি রিসেন্টলি? স্যার আমার আমার আবেদন করার কি কোনো সুযোগ আছে?
ওই ছয় তারিখে এমপিওতে বাবার নাম্বার সংশোধন করার সুযোগ আছে স্যার।
আছে তো ওরা তারা তো বলে যে এই যে স্যার
হ্যাঁ আছে আছে। না ইএফটি ফর্মে না, এই যে ছয় তারিখ যেটা আবেদন ফর্ম যেটা কারেকশন কারেকশন করে নেবেন।
আপনার এই আবেদন করতে হবে, এনআইডি আবেদন করতে হবে।
আমার বাবার নাম কারেকশন করে নেন, কিন্তু পরে নেন, এখন দরকার নেই তো, ওটার জন্য বেতন ভাতা বন্ধ থাকবে না।
এই কোশ্চেন আরেকটা হচ্ছে আজকে ক্লারিটা বেশি
ছয় তারিখে করার সুযোগ আছে, তাহলে এই কলামটা আছে তো বাংলায় লেখা।
আছে আচ্ছা, ওটা আচ্ছা।
স্যার, আমরা কিন্তু যাই স্যার।
আমি সেটা একটু আমার আপনাকে
আপনার কারেকশন যেটা দিছে একটু কারেকশন, ওইখানে বাবার নাম কারেকশন করে নেন,
হুম
আপনি এই নামের এটা তো কানেকশন করতে পারবেন না, আপনি এটা করেন, এটা এখানে আপনার আর এ দিয়ে দেন, আর আর এ দিয়ে দেন।
এটা সঠিকভাবে দিয়ে দেন।
এটা আপনি ওই যে অনলাইনে আবেদন করেন,
আমি ছয় তারিখে
ওই ওই কোশ্চেনটা আরেকবার একটু করি যে বাবার নামের যে পদবিটা হাওলাদার আর হাং নিয়ে,
ওটা আছে, ওটা আছে।
হ্যাঁ,
এটা আপাতত কারেকশন করা কি জরুরি?
করেন কি এটা লিখে দিলে
এটা টাইম কনজিউমিং ব্যাপার।
এনআইডি কার্ডের জন্য ধরতে পারে আপনারা, বুঝছেন?
হ্যাঁ
এনআইডি কার্ড যখন এনআইডি কার্ডের সাথে ক্রস চেকিং করবে হয়তো ত্রুটি ধরতে পারে, মানে এটা আর সার্ভার যদি ধরে ফেলে, এটা তো আমার কনফার্ম না।
হ্যাঁ, সেটাই। না না, এটা তো ঠিক আছে। এখন এই জন্য বলছি যে আমি
কবি সাহেব
বলছি এই জন্য বলছি যদি ধরে ফেলে এই জন্য সংশোধন করে নেয়।
সংশোধন করতে আমার দশ এক দুই সপ্তাহ সময় লাগতে পারে।
হ্যাঁ লাগে, আমরা তার এমপিও সংশোধন করার কিছু
আমার কি ছয়
না না
নেই, কোনো
স্যার আমার কি
না, আমরা
সমস্যা না।
স্যার আমার ছয় তারিখ করতেই হবে।
সংশোধন করার পর ইএফটিতে কি হাঙিয়ে দিচ্ছেন নাকি না আলাদা দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনার সমস্যা।
স্যার, আমি কি এই বাম পাশেরটা সংশোধন করবো? এই এইটি সংশোধন করে আরো দিয়ে দেবো?
হ্যাঁ, জি জি, কারেকশনে দেবেন, কারেকশনে সংশোধন করবেন।
না, আমি এই এইটা রাখবো না এইটা রাখবো?
আপনার সঠিক কোনটা?
এইটা।
এইটা সঠিক, এটা ভুল হয়েছে, ইএফটি ভুল হয়েছে, তো তাহলে ইএফটি সংশোধন করবেন, ইতে সংশোধন করবেন,
হ্যাঁ হ্যাঁ, ছয় তারিখে করা যাবে না,
আমার দরকার নেই, কোনো সমস্যা নেই।
সে সমস্যা হবে স্যার।
স্যার আপনাদের কোনো কোশ্চেন আছে না শেষ করবো?
স্যার স্যার একটা মিনিট স্যার, আমার ভুলটা স্যার আমি কিভাবে আমার ভুলটা আমি কিভাবে বুঝতে পারবো?
স্যার, মানে ফরওয়ার্ডিং দেওয়া যাবে না।
আপনার কি ভুল আপনি জানেন কিছু ভুল?
স্যার, আমি দেলদুয়ার গার্লস হাই স্কুল নলছিটি।
জি বলেন স্যার।
স্যার, আমি দ্বিতীয় ধাপে বেতন পেয়েছি স্যার। আমার স্যার ওই certificate sir, I D card, M P O, এতে স্যার ডট নাই, কিন্তু ব্যাংক এমপিও ডট ছিল স্যার, ওইটা এখন আবার উঠেই দিয়েছি স্যার।
সমস্যা নাই, তাহলে আর সমস্যা নাই আপনার।
সমস্যা নাই স্যার।
না, ম্যাডামের কোনো কোশ্চেন করে ফেলেন।
বলছি কিন্তু পাঁচ তারিখ আর স্যার আপনার সাথে আরেকটু কাজ
হুম, ঠিক আছে। আচ্ছা, ধন্যবাদ স্যার। তাহলে আপনাদের মানে আর কোনো কোশ্চেন নাই? আপনারা আছেন, নতুন আসছেন, কি বিষয়?
স্যার, আমাকে সার্পার নেবে না স্যার একসাথে।
দুইটা ফাইল নেবে না, আপনি ডিডি স্যারের লাগে দেখা করেন তাহলে।
ঠিক আছে
হ্যাঁ হ্যাঁ, ডিডি স্যারের সাথে কথা বলেন। আর এটা হেড স্যারের লাগবে, আপনারা কি বললে কি রিজেক্ট করবে?
স্যার, ফরওয়ার্ডিং নিয়ে এসেছে।
নিয়ে ডিডি স্যার লাগে দেখা করেন, বলেন, বাংলায় বলেন স্যার। তা ধন্যবাদ স্যার আপনাদেরকে। আশা করি আপনারা যে যা প্রশ্ন নিয়ে আসছিলেন সবাই প্রশ্নের অ্যান্সার পেয়েছেন। আর এভাবে আপনারা আপনাদের যে ত্রুটিগুলো আছে আপনারা সংশোধন করে নেবেন। জি, ভালো থাকবেন। আপনাদের মানে দোয়া করি আপনারা দ্রুত আপনারা বেতন ভাতা পান। জি, আসসালামু আলাইকুম।
সুপ্রিয় শিক্ষক মণ্ডলী, এই ছিল এখনকার মতো। সাবস্ক্রাইব করে সাথে থাকুন, পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ জানিয়েছে এবং মাহে রমজানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবার নেক হায়াত এবং কামিয়াবি প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।